কোচবিহার তুফানগঞ্জ নাটাবাড়ি ধলপল কালজানি এলাকা থেকে অবৈধভাবে কৃষি জমি থেকে মাটি কেটে তৃণমূলের সিন্ডিকেট রাজ থেকে চিলাখানা দুই এবং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ভাটায় মাটি বিক্রি করছেন। বিজেপি কর্মীরা মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ চিলাখানা ও দেওচড়াই মোড় সংলগ্ন জায়গার একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর ডাম্পার আটক করলে বিজেপি কর্মীদের প্রাণনাশের হুমকি দিয়ে গাড়ি নিয়ে যায় বলে অভিযোগ বিজেপির নাটাবাড়ি বিধানসভা সংযোজক চিরঞ্জিত দাস। তুফানগঞ্জের চিলাখানায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন বিজেপির পক্ষ থেকে।
আজকে আমাদের যে চিলাখানা অঞ্চল, সেই চিলাখানা অঞ্চল নাটাবাড়ি বিধানসভার সেই অঞ্চলে যে ভাটাগুলো রয়েছে এবং আশেপাশে যে ভাটাগুলো রয়েছে, এই ভাটায় দিনের পর দিন এবং রাতের অন্ধকারে অবৈধভাবে মাটি ফেলা হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধা করে এবং কৃষি জমি, তিন ফসলীয় যে জমি রয়েছে সেই জমি জমি দিনের পর দিন রাতের পর রাত রাতের অন্ধকারে একদম কেটে নিয়ে সেই জমিগুলোকে নষ্ট করে দিচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা আমরা এই যে ডাম্পারগুলো যে রয়েছে, এরা বাইরের স্টেট থেকে তৃণমূলের চামচারা, তৃণমূলের হারমাদরা, যারা নাকি এলাকার কোনো উন্নয়ন চায় না, যারা কৃষকদের কোনো উন্নয়ন চায় না, তাদের মদতে এই কাজগুলো হচ্ছে। আমরা এই ডাম্পারগুলো আটকে দিয়েছিলাম। এমনকি আমরা সেইখানে দেখতে পেলাম যে তৃণমূলের কিছু মন্ত্রীর অনুগামী, আমি সরাসরি মন্ত্রীর অনুগামী বলে বলবো এবং ভাইপোর অনুগামী বলে বলবো, এই জন্য তারা এসে এইখানে তাদের ক্ষমতার বাহুবল দেখিয়ে ডাম্পারগুলো ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আমরা যখন বাধা দেই তো ওদের সঙ্গে আমাদের বত সাহেব আছে। তো আমরা আজকে এই জায়গা থেকে বলে যাচ্ছি যে যদি তৃণমূলের ক্ষমতা থাকে কালকের থেকে ওরা গাড়ি চালাবে, আর আমাদের যদি ক্ষমতা থাকে আমরা আটকে দেখাবো।
প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে।
হ্যাঁ, আমাদের পান্নাসের হুমকি দিয়েছে, গাড়ির সামনে দাঁড়ালে এবং গাড়ি আটকালে আমাদের পানে মেরে ফেলা হবে এবং আর্মস আর্মস বোমা নিয়ে এসে আমাদের ভয় দেখানো হয়েছে। তবুও আমরা আন্দোলন থেকে পিছু পা হব না, আর কোনোদিন পিছু পা হবো না। আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবো। আমরা।
না, এরকম ব্যাপার হচ্ছে মাটি সিন্ডিকেটের সাথে আমাদের তৃণমূলের কোনো যোগাযোগ নেই। এগুলো কিছু ছেলেপেলে আছে, তারা বিজনেস করছে বিভিন্ন জায়গায়। সুতরাং তৃণমূলের নাম জড়িয়ে একটা মাইলেজ পাওয়ার চেষ্টা করছে, তার বাইরে আর কিছু না। তৃণমূলের সাথে তৃণমূলের কোনো মাটির সিন্ডিকেটও নেই, কোনো মাটির দালালও নেই। এটা কিছু সাধারণ মানুষ এই ব্যবসাটা করে, মাটির কাজটা করে, তৃণমূলের সাথে কোনোভাবেই জড়িত না বা যুক্ত না।
প্রশাসনিক স্তরে এই বিষয়গুলো কি আপনারা কখনো জানিয়েছেন যখন সেই
না, প্রশাসনিক স্তরে এটা জানানো আছে যে ব্যাপার হচ্ছে রয়্যালটি কেটে যেটা মাটির দরকার হয় রয়্যালটি কেটে মাটি নেবে, সেটা বিএলআর অফিস জানে, তার জন্য রয়্যালটি দেয়।
প্রশাসনিক?
এটা একটা এক্সট্রা পলিটিক্যাল মাইলেজ পাওয়ার জন্যই করছে এরা, তার বাইরে কিছু না।
কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, doinandin.